ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই সুধা তেজ বেকারির গাড়িতে বাক্সার মধ্যে খুবই ছটপট করে, কিন্তু পুলিশ চেক করার পরও কিছুই বুঝতে পারে না। পরবর্তীতে পুলিশ সার্থক এমন বলে, তাহলে এবার আপনারা যেতে পারেন। তখন সার্থক এমন গাড়িটা নিয়ে চলে যায়। অন্যদিকে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই পুলিশ স্টেশনের থানায় সবাই উপস্থিত। সেখানে ঝিনুক, বুলি ও তার মাকে দেখিয়ে প্রেস মিডিয়াকে বলে, এরাই হচ্ছে আমাদের জ্বালান্ত প্রমাণ, আর বুলি হচ্ছে আশ্রমে বন্দি থাকা মেয়েদের মধ্যে একজন, আর এটা হচ্ছে কাতলা, যাকে সার্থক এবং রঞ্জায় বুলিও তার মাকে সরিয়ে দেওয়ার জন্য ফিট করেছিল। আপনারা এদের থেকে সমস্ত সত্যি কথা জানতে পারবেন। ঝিনুকের এসব কথা শুনে প্রেস মিডিয়ার লোকেরা বলে, আপনারা এনাদের ভোলে এনেছেন, জোর জবরদস্তি করে কথা বলার চেষ্টা করছেন না তো? পরক্ষণে বুলির মা বলে, আমাদের কোনো রকম জোর জবরদস্তি করেনি। আজকে যদি শহরের বাবু শহরের মেয়েটা না থাকতো তাহলে হয়তো আমার মেয়েটাকে খুঁজে পেতাম না। আমার মেয়েটাকে আমি চিকিৎসার জন্য ওখানে রেখেছিলাম, কিন্তু সেখানে দিনের পর দিন আমার মেয়েদের ওপর অত্যাচার করা হয়েছে। পরবর্তীতে বুলি বলে, আমাদের প্রসাদের নামে ড্রাগ মিশিয়ে খাওয়ানো হতো, এমনকি আমার মতো হাজারো মেয়েকে এরা বাইরে পাচার করার কাজ করত। যদি শহরের মেয়েটা না থাকতো তাহলে হয়তো আমিও বলি হয়ে যেতাম। এদিকে আশুতোষবাবু বলে, আপনারা সমস্ত প্রমাণ দিলেন তো? তেজ বেকারি সেখানে সমস্ত মেয়েদের বাঁচানোর জন্য ছদ্মবেশে গিয়েছিল, এমনকি আশ্রমে ঢোকার ব্যবস্থা করেছিলেন বুলির মা। সমস্ত প্ল্যান উনি জানতেন। পরে সিনে রঞ্জয় বলে, আপনারা পুলিশের কথা বিশ্বাস করবেন না, তেজ বেকারি আসল কালপ্রিট, আমাদের দিয়ে কাজ করাতো, আমরা এসবের কিছুই জানি না। তখন আশুতোষবাবু বলে, কে আসল কালপ্রিট সেটা কিছুক্ষণ পরেই তুমি জানতে পারবে বাবু, তোমার সমস্ত খেলা এবার এখানেই শেষ হবে। পরক্ষণে রঞ্জয় বলে, আপনারা কিন্তু খুব ভুল করছেন, আমাকে এখান থেকে যেতে দেন, না হলে সুধার রেশমিকে আপনারা কখনোই খুঁজে পাবেন না। তখনই তেজ রেগে গিয়ে রঞ্জয়কে বলে, যতক্ষণ সুধাকে খুঁজে পাচ্ছি না ততক্ষণই তোর মঙ্গল, আর যদি সুধাকে পেয়ে যাই তখন তোর আর তোর বাবার অমঙ্গল শুরু হয়ে যাবে, সংশোধনাগারে পচে মরার জন্য প্রস্তুত হ। অপরদিকে আমরা দেখতে পাই বসু মল্লিক বাড়িতে পুলিশ তাদের রান্নাঘর থেকে সমস্ত জিনিস সরিয়ে ফেলছে। তখন তরিতা বলে, আপনারা কিন্তু খুব ভুল করছেন, যদি রান্নাঘর থেকে এসব জিনিস সরিয়ে ফেলেন তাহলেই বাচ্চাগুলো না খেয়ে থাকবে। পরক্ষণে পুলিশ বলে, আমাদের সাথে পাকনমি করেছিলেন তখন কথাটা মাথায় ছিল না? পরবর্তীতে তরি বলে, মা আমাকে বলেছিল না ঘর থেকে কোনো জিনিস সরিয়ে ফেললে তাতে নাকি অমঙ্গল হয়। এদিকে ইন্দ্রজিৎ বসু মল্লিক বলে, আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে আমাদের বিপদ। কিছুক্ষণ পরে জ্যোৎস্না এসে যায় আর বলে, আপনারা এসব কেন করছেন? রান্নাঘর থেকে জিনিসপত্র কেন বাইরে বের করে দিচ্ছেন? জ্যোৎস্নার কথায় পুলিশ বলে, আমাদের পেছনে লাগার সময় আপনাদের এগুলো মনে ছিল না? তাই যতক্ষণ না আপনারা সমস্ত সত্যি কথা বলবেন আপনাদের কষ্ট সহ্য করতেই হবে।
জ্যোৎস্না বলে, আমার ভাই খুব তাড়াতাড়ি সুধা রেশমিকে বাড়িতে ফিরিয়ে আনবে, আমি আপনাকে কথা দিলাম। পরের সিনে আমরা দেখতে পাই সার্থক ইমন সুধা রেশমিকে বাক্সে করে বর্ডারের দিকে নিয়ে যায় আর বলে, হয়তো বর্ডারের কাছাকাছি আশুতোষ তেওয়ারি চেকিংয়ের জন্য পুলিশ বসিয়েছে, তাই আজকে আমাদের বর্ডার ক্রস করা যাবে না। আজকের রাতটা যেভাবেই হোক আমাদের অন্য একটা জায়গায় কাটাতে হবে, তারপর রাতের আধারে বর্ডারের ওপারে নিয়ে যেতে হবে, না হলে ধরা পড়ে যেতে পারে। এদিকে এমন বলে, তাই সব জায়গায় চেকিং চলছে, এভাবে রাস্তায় ঘুরে বেড়ানোটা ঠিক হবে না। অপরদিকে আমরা দেখতে পাই আশুতোষ এসে চেকিংয়ের পুলিশকে জিজ্ঞেস করে, এখান থেকে কোনো সন্দেহজনক গাড়ি পার করেছেন? এমনকি সমস্ত গাড়ির নাম নাম্বার নোট করেছেন তো? তখন পুলিশ বলে, জি স্যার, আমরা সমস্ত কিছু নোট করেছি। পরবর্তী আশুতোষ নোট করা নাম্বার দেখে বলে, আজকে কি তেজ বেকারির ডেলিভারি মাল যাওয়ার কথা? তখন সমুদ্র বলে, যাওয়ার কথা তো ছিল। পরবর্তীতে পুলিশ বলে, আমি তেজ বেকারিকে ফোন করেছিলাম কিন্তু ফোনে পাইনি, তাই ইন্দ্রজিৎ বসু মল্লিককে কনফার্ম করেই গাড়িটা ছেড়েছিলাম। কিছুক্ষণ পরে তেজ বেকারির কোম্পানি থেকে দাসবাবু তেজকে ফোন করে বলে, আজকে হয়তো ডেলিভারি মাল পৌঁছাতে পারবে না, কেননা হাইওয়ের দিকে গাড়িটা পাঞ্চার হয়ে গেছে। এটা বলেই ফোনটা রেখে দেয়। তখন তেজ বলে, আমাদের ডেলিভারির মাল তো হাইওয়ের দিকে যাবে, বর্ডারের দিকে কেন আসবে? নিশ্চয়ই এর মধ্যে কোনো গণ্ডগোল আছে, আমাদের চারদিকে ভালো করে খুঁজতে হবে। ওরা গা ঢাকা দেওয়ার জন্য এখানে কোনো একটা জায়গায় লুকাবে। অন্যদিকে আমরা দেখতে পাই সুধা বাক্সের মধ্যে জ্ঞান ফিরে মনে মনে বলে, আমাকে যেভাবেই হোক এখান থেকে বেরোতে হবে, এমনকি রেশমিকেও আমার বাঁচাতে হবে। আজকের রাতটাই সার্থক এমন, তোমরা এনজয় করে নাও, আজকে হবে তোমার এনজয় শেষ রাত। এদিকে আমরা দেখতে পাই সার্থক ইমন ড্রিঙ্ক করে আর বলে, এই কয়েকটা দিন আমাদের ওপর অনেক ধকল গেল, সত্যি অনেকটা ক্লান্ত লাগছে, তবে সুধা রেশমিকে বর্ডার পার করতে পারলেই আমাদের কাছে অনেক টাকা চলে আসবে। তখনই মিস্টার গাজর এসে বলে, অলরেডি চলে এসেছে, আমার ওই সুধা রেশমিকে লাগবেই। আগামী পর্বে আমরা দেখতে পাবো তেজ গ্রামের একটা লোককে জিজ্ঞেস করতেই বলে, আমি গাড়িটা জঙ্গলের রাস্তা ধরে যেতে দেখেছি, এমনকি জঙ্গলের শেষের দিকে একটা পুরাতন কেমিক্যাল ফ্যাক্টরি রয়েছে যেটা অনেক দিন ধরে বন্ধ। তখন আশুতোষবাবু বলে, নিশ্চয়ই ওখানেই থাকবে ওরা। এদিকে সমুদ্র বলে, দাদাভাই আমি তোকে একা ওখানে যেতে দেব না, আমিও তোর সাথে যাব। পরক্ষণে তেজ বলে, আমার কিছু হবে না, আমি সুধা রেশমিকে ঠিক ফিরিয়ে আনব।